আজকে আমার দিনটা শুরু হয়েছে খুবই আলসেমি দিয়ে। এমনিতেই তো ঠান্ডা পড়ছে, তার মাঝে খুবই মেঘলা, বৃষ্টি নেই, বাট কেমন জানি একটা ভেজা ভেজা ভাব, আর রোদ না থাকলে যা হয় আর কি, স্নো অনেকখানি মেল্ট হয়ে যাচ্ছে। তো বাসায় মন ঠিক ছিল না, এদিকে শরীরটাও ভালো না। তারপরে ওর বাবাকে বললাম তুমি আমাকে পাসিলা ত্রিপলাতে দিয়ে যাও, তারপরে ফেরার পথে আমাকে নিয়ে যাবা। তো এটা বলার সাহস পেয়েছি। ও বলল তুমি দেড় থেকে দুই ঘন্টার মতোই থাকতে পারবা, এর বেশি না। তো আমার তো আসলে ওভাবে কেনাকাটা কিছুই করতে হবে না, বাট দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। কিনতে পারি বা না পারি, প্রয়োজন হোক বা না হোক, নতুন নতুন জিনিসপত্র দেখতে আমার খুবই ভালো লাগে। তো এই দোকানটা সম্ভবত ত্রিপলার দোতলায় দেখতে পেলাম। তো আগে দেখেছি বলে আমার মনে পড়ছে না, তো আমি একটু সময় নিয়ে দেখছিলাম। দোতলা না, মেবি তিনতলা হবে, ভুলে যাই আমি আবার। তো এখানে দেখলাম অনেক ধরনের বাস্কেট, সেই সাথে ফ্রিজে রাখার জন্য ছোট ছোট অনেক কিছুই আছে। তবে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি অনেক ভালো। তো সকাল সকাল তো কাস্টমার অত বেশি নেই। এই যে ছোট্ট বয়মটা, এটার দামটাও তিন ইউরোর মতো হবে, দুই ইউরো সত্তর সেন্ট। তো আমাদের বাংলা টাকা হিসাব করলে তিনশো সাড়ে তিনশো টাকার মতো হবে। কিন্তু দেখতে অনেক কিউট, আবার মুখটাও অনেক সুন্দর, রাবার দেয়া আছে। তো এমনিতেই বকা খাই, বাসায় নাকি অনেক জিনিস হয়ে গেছে, আপাতত কিনবো না। তবে এখানে যে সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায় এটা জানতে পেরে খুবই ভালো লাগছে। এটাও হচ্ছে দুই ইউরো পঞ্চাশ সেন্ট, এই আড়াইশো টাকার মতো। খুবই কিউট, তাই না? এই বয়মগুলোও ছোট ছোট কৌটা বা বয়ম, এগুলোও সুন্দর, বাট এটার চেয়ে আমার কাছে ওইটাই ভালো লেগেছে। এটার আবার ওই যে মেটালের যে কি কতগুলো দেয় না ক্লিপ সিস্টেম, তো ওইটা আবার মাঝে মধ্যে মরিচা পড়ে। তবে এটার এক্ষেত্রে মনে হয় না মরিচা পড়বে, কারণ এগুলার কোয়ালিটি ভালো। আর পিঙ্ক সল্টও এখানে রেখেছে। পিঙ্ক সল্ট একবার আমি নিয়েছিলাম, প্রায় এক কেজির মতো হবে ওরকম, এখনও পর্যন্ত আছে। আমার হাজব্যান্ড বলছে আর কখনো নিবা না। আমি বুঝি না, মানুষটাকে বোঝানো অনেক কঠিন। এটা নাকি অনেক স্বাস্থ্যকর লবণ, তো ওর জন্য ওভাবে আর খাওয়াও হয় না। অনেক সময় আবার ভুলেও যাই। তো ওটা রান্নার কাছে ব্যবহার করি না, সরাসরি কোনো কিছু চাট বানাতে, ফ্রুটসের সাথে বা এমনি এমনি কোনো কাজে খেতে গেলে তখন খাই। তো যাই হোক, এখানে কিছু শীতের মোজা দেখতে পেলাম, এগুলাও প্রায় ছয় ইউরোর কাছাকাছি। তো বাংলা টাকায় ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা এরকমের মতোই হবে। তো আমি সকাল সকাল এসেছি, তার জন্য মেবি কাস্টমার অত বেশি দেখতে পাচ্ছি না, দু তিনজন ফিনিশকে দেখতে পেলাম। এখানে আবার কাঠের বক্স, এই বক্সের ফিনিশিংটা অনেক ভালো। তো যারা খুব বেশি বিলাসিতা করেন বা যাদের শখ আর কি, তো আমরা আবার যেটা সত্যি কথা দেশের মতো ওরকম মধ্যবিত্ত সংসারে বড় হয়েছি, ওরকম মনোভাব আমাদের মধ্যে গড়ে উঠেছে। তো যার কারণে প্রয়োজন ছাড়া খুব বেশি জিনিসপত্র কেনার অভ্যাসে অভ্যস্ত এখনও হতে পারিনি, তবে দেখতে ভালো লাগে। তো যারা বিলাসিতার মধ্যেই বড় হয়েছেন, অর্থাৎ শৌখিন পরিবারে যাদের জন্ম, তারা কিন্তু যে কোনো পরিস্থিতিতে ওই শৌখিনতার মধ্যে যে বড় হওয়ার একটা মনোভাব ওইটা তাদের থেকে যায়। যার কারণে যেখানে যে অবস্থায় থাকেন না কেন তাদের মধ্যেও শৌখিনতার মনোভাবটা থেকে যায়। তো তারা চাইলে অনায়াসে এসব দোকান থেকে কেনাকাটা করতে পারেন। এইসব দোকানে এত ছোটোখাটো জিনিস, এত ঘর সাজানোর জিনিস, তো আসলে অনেক জিনিসের সাথে আমরা ওভাবে পরিচিত না, কোথায় কোন জিনিস রাখবো ওটা আমি সহজেই বুঝতে পারি না, তো ভয়ও পাই, এই জন্য ঘুরে ঘুরে যে দেখব। তো আমি আর ভেতরে ঢুকছি না, বাহির থেকে একটু দেখেই চলে যাব। আর এইদিকে একটু সময়ও হয়েছে, এবার আমাকে একটু ওয়াশরুম খুঁজে বের করতে হবে। প্রতিটা ফ্লোরে ওয়াশরুমের ব্যবস্থা আছে। এটা তিনতলা, তিনতলার ওয়াশরুমটা আমার অতটা ব্যবহার করা হয়নি, তো খুঁজে অবশ্যই পাওয়া যাবে। এটার কারণে আসলে সাহস করে আমি এসেছি, একটু হাঁটাহাঁটিও করা হবে। এই ওয়াশরুমের ব্যবস্থাটা যদি ভালো না করা থাকে তাহলে আসলে মানে ঘর থেকে বের হয়ে কোথাও যাওয়া, ঘোরা এগুলো অসম্ভব একটা বিষয়। অবশেষে পেয়ে গেলাম। আবার ওয়াশরুমগুলোও যথেষ্ট মানে বড়সড় আছে। বড়সড় বলতে আসলে অনেকজন একসাথে যাওয়া যাবে, আবার ছেলে মেয়ে দুজনের জন্যই আলাদা। এই এই কাজগুলো খুবই ভালো লাগে। যদিও বা খ্রিস্টান প্রধান দেশ, মাঝে মধ্যে চিন্তা করি যদি বলতো যে একসাথে সব, তখন কীরকম একটা অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হতো। এটা হচ্ছে মেয়েদের। তো এখানেও প্রায় একটা দুইটা ছয়টা সাতটার মতো আছে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন টিস্যু সব কিছুই দেয়া থাকে। তো যাই হোক, আমাকে আর বেশি সময় থাকতে দিল না, চলে আসলাম। গাড়িতেও নাকি চার্জ দিতে হবে, তো এখন আর আমরা বের হচ্ছি না। এখন বারোটার মতো হবে দুপুর। তো রান্নাবান্না যেহেতু আছে ওরকম আর মানে ঝামেলা নেই, একটা ফ্রি ফ্রি বোধ অনুভব হয়, যদিও বা রাতে কিছু না কিছু করতে হবে। তো আমি বাসার দিকে আস্তে আস্তে করে যাচ্ছি। ওই যে বললাম আজকের ওয়েদারটা কেমন জানি একটা মেঘলা মেঘলা। এখন বারোটার মতো বাজে, দেখেন রোদের কোনো অস্তিত্ব নেই। তো দুপুরে তো রান্না ছিল, এখন রাতে কি করব, আবার পরের দিন বন্ধের দিন, আর বাসায় আছি এখন, তাই অত বেশি আর চাপ নিচ্ছি না, কালকেরটা কালকে দেখা যাবে। এখন ডিনারটা কোনো রকম সারিয়ে দিই। তো আজকে বাচ্চাদেরকেও হালকা পাতলা খাওয়াবো। তো গোলা দিয়ে পাতলা যে রুটি তৈরি করা হয় সেটাই তৈরি করে নিচ্ছি। রুটি দিয়ে যে কোনো খাবার খেতে ভালো লাগে, তো আজকে আমি ওদেরকে একটু জ্যাম আর বাটার দিয়ে খেতে দেব। আর ভাজি আছে, ওগুলা দিয়ে বড় ছেলে খেতে পারবে। ছোট ছেলেকে চেয়েছিলাম ডিম দিতে, তো সকালবেলা আবার যেহেতু ডিমটা থাকে তো ভাবলাম রাতে আর না দিই।
করে।
এখানে আমি একটু মাটি রেখেছিলাম, মাটিতে কচুর মুখী যেটা বলে ওইটার একটু অংশ পুঁতে দিয়েছি, কচু গাছ হয়েছে।
এখানে দাও।
তো ওটা দেখার পর আমার ছেলেও এটা সেটার বীজগুলা এনে এনে এখানে দেয়।
তাই এগুলো তো কিছুই গুছালা না আজকে। এই যে সিস্তি, কে টাইডি আপ করবে? বাবা তো এখন স্যাড হবে।
আর পুরা ঘর জুড়ে খেলনাপাতিতে সব এলোমেলো, মাঝে মধ্যে বললে গুছিয়ে রাখে, আবার মাঝে মধ্যে কথা শোনে না। তো আমি ওকে ডিনারটা দিয়ে দিই। তো এটা খাওয়ার পর তারপর আমি সহ একটু হেল্প করব, তখন সুন্দর করে পুরা লিভিং রুমটা গুছিয়ে নিবে। এভাবে যদি মানে শুধু বলি যে তুমি এটা করো, সেটা করবে না। আমাকে আগে মানে উদ্যোগ নিতে হবে, আমি করতে গেলে তারপর ও আমাকে হেল্প করবে।
এবার বলো তো মজা হয়েছে?
হ্যাঁ,
হুম, বলো অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
কি কি দিয়েছি, ভিতরে কি আছে বলো? বাটার আছে,
বাটার আছে, তারপর জ্যাম আছে।
জ্যাম, কিসের জ্যাম? স্ট্র স্ট্রবেরি জ্যাম।
নো, বের বা
তুমি স্টাডি করেছো?
হুম।
অনেক গুড বয় না? আরেকটা রেডি করে দেব? ওই যে জ্যাম পড়ে যাচ্ছে, ওদিক দিয়ে খেয়ে নাও আগে।